আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি ইন্দিরা দেব। এখনকার বিশেষ বিশেষ খবর হল, আজ মহাসপ্তমী, রাজ্য জুড়ে উৎসবের আবহ। সন্ধ্যার পর থেকে রাজধানী আগরতলা সহ রাজ্যের সর্বত্র মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। রাজ্যে এবছর বিভিন্ন ক্লাব, সংস্থা সহ সব মিলিয়ে 2965টি দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা জানিয়েছেন, সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানে সারা দেশে 9 লক্ষাধিক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। আগামীকাল থেকে 2রা অক্টোবর বিজয়া দশমী পর্যন্ত পশ্চিম জেলা, সিপাহীজলা, গোমতী ও দক্ষিণ জেলার বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এখন খবর বিস্তারিত। আজ মহাসপ্তমী। সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে পুরোহিতদের মন্ত্র উচ্চারণ ও ঢাকঢোলের আওয়াজে মুখরিত হয়ে ওঠে। মহাসপ্তমী তিথিতে রাজ্যে বিরাজ করছে উৎসবের আবহ। সন্ধ্যার পর থেকে রাজধানী আগরতলা সহ রাজ্যের সর্বত্র মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। রাজধানী আগরতলার পূজা দেখতে ট্রেনে করেও অন্যান্য জেলার দর্শনার্থীরা আগরতলায় আসছেন। আগরতলার দুর্গাবাড়ি, প্রভুবাড়ি সহ ধলেশ্বরের রামকৃষ্ণ মিশনেও চিরাচরিত প্রথায় দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। প্রভু বাড়িতে রাজ আমল থেকে বৈষ্ণব মতানুসারে দেবী দুর্গার পুজো হয় ঘরের মেয়ে হিসাবে। রাজ্য পুলিশ সূত্রে জানা গেছে, রাজ্যে এবছর বিভিন্ন ক্লাব, সংস্থা সহ সব মিলিয়ে 2965টি দুর্গাপূজা হচ্ছে। শারদ উৎসবে নিরাপত্তা রক্ষায় প্রায় 8000 নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হয়েছে। এর মধ্যে মহিলা পুলিশ কর্মী রয়েছে 400 জন। সারা রাজ্যেই পুলিশ পিকেট পেট্রোলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। পুলিশের অ্যাসিস্ট্যান্স বুথ রয়েছে 240টি। তাছাড়াও wireless network, sniffer dog, bomb squad, watch tower, সাদা পোশাকে পুলিশের নিরাপত্তারও ব্যবস্থা করা হয়েছে। শব্দ দূষণ রোধেও নজরদারি শুরু হয়েছে। প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। যে কোনো জরুরি প্রয়োজনে 112 এই নম্বরে ফোন করলে পুলিশি সহায়তা করা হবে। রাজ্যের রেল স্টেশনগুলিতে এবং যাত্রীদের নিরাপত্তায় পর্যাপ্ত নিরাপত্তারক্ষী মোতায়েন করা হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়ও বিশেষ নজরদারির ব্যবস্থা করা হয়েছে। আজ মহাসপ্তমী থেকে 2রা অক্টোবর বিজয়া দশমী পর্যন্ত 4 দিন আগরতলা শহরে বিকেল 5টা থেকে রাত 1টা পর্যন্ত যানবাহন নিয়ন্ত্রণে নো এন্ট্রি বলবৎ করা হয়েছে। উল্লেখ্য, এবছর পশ্চিম ত্রিপুরা জেলায় 772টি দুর্গাপূজার আয়োজন করা হয়েছে।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ খুমলুং, টাকারজলা, গোলাঘাটিতে বেশ কয়েকটি পুজো মণ্ডপ পরিদর্শন করেন। জম্পুইজলায় টিএসআর এর সপ্তম ব্যাটালিয়নে পূজা মণ্ডপও তিনি পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ, আইজি কৃষ্ণেন্দু চক্রবর্তী প্রমুখ। জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা আজ তেলিয়ামুড়ার উত্তর মহারানীপুর জনজাতি অধ্যুষিত এলাকায় বেশ কয়েকটি দুর্গাপূজা মণ্ডপের উদ্বোধন করেন। শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে ধনী দরিদ্র বয়স নির্বিশেষে আনন্দে মাতোয়ারা ঊনকোটি জেলা। জেলার অন্তর্গত কৈলাসহর ও কুমারঘাট মহকুমায় এবছর সর্বমোট 220টি পূজা মণ্ডপ রয়েছে। রয়েছে বেশ কিছু বাড়িঘরের পূজাও। সার্বজনীন মণ্ডপগুলি নানা থিমে সাজানো হয়েছে। প্রতিমাতেও রয়েছে বৈচিত্র্যতার ছোঁয়া। পূজা উপলক্ষে সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সন্ধ্যার পর থেকেই পুজো মণ্ডপগুলিতে দর্শনার্থীদের ভিড় বাড়ছে। পূজা উপলক্ষে শান্তি ও সুস্থিতি বজায় রাখতে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ প্রশাসন। জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপম চাকমা জানান, জেলায় ওয়াচ টাওয়ার রয়েছে 16টি। তাছাড়া 24টি স্থানে ক্লোজ সার্কিট টিভির মাধ্যমে নিবিড় পর্যবেক্ষণ করা হচ্ছে। পুলিশ সহায়তা কেন্দ্র রয়েছে 28টি। মন্দির নগরী উদয়পুরে বিভিন্ন ক্লাব ও পূজা সংস্থা শারদোৎসবের আয়োজনের পাশাপাশি এবারও রয়েছে কিছু প্রাচীন প্রথাগত পূজা। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বাড়িতে এবছর 142তম দুর্গোৎসবের আয়োজন করা হয়েছে। এদিকে গোমতী জেলার দক্ষিণ বাগমা এলাকার মজুমদার পরিবারের 99তম দুর্গাপূজার আয়োজন করেছে। বাংলাদেশের কুমিল্লা জেলার শ্রীপুর ইউনিয়ন উপজেলার 14 গ্রামে 1926 সালে তৎকালীন জমিদার পরিবারের সদস্য অশ্বিনী কুমার মজুমদার এই পূজার সূচনা করেন। এদিকে শীতলাবাড়ি উন্নয়ন কমিটির উদ্যোগে আয়োজিত এই বছরের পূজা মণ্ডপ উদ্বোধন করেন বৃদ্ধাশ্রমের বয়স্ক মহিলারা। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা আজ জানান, সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানে সারা দেশে 9 লক্ষাধিক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। নয়াদিল্লিতে এক স্বাস্থ্য সম্মেলনে তিনি বলেন, এই অভিযানের মাধ্যমে ইতিমধ্যে 3 কোটি 60 লক্ষের বেশি মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে এবং 2রা অক্টোবরের মধ্যে এই সংখ্যা 4 কোটি ছাড়িয়ে যাবে বলে আশা প্রকাশ করেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। এই খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নয়াদিল্লিতে দীনদয়াল উপাধ্যায় মার্গে বিজেপির কার্যালয়ের উদ্বোধন করেন। বিজেপি সভাপতি জেপি নাড্ডা এই কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে বিজেপির প্রত্যেক কার্যকর্তাকে নিষ্ঠা সহকারে কাজ করার আহ্বান জানান। তিনি দুর্নীতি রুখতে এনডিএ সরকারের কঠোর পদক্ষেপের কথাও উল্লেখ করেন।
भाजपा एनडीए की सरकारों ने देश में सुशासन का एक नया मॉडल दिया है। हम विकास भी और विरासत भी के मंत्र के साथ आगे बढ़ रहे हैं। हमने देश की, देशवासियों की सुरक्षा को सर्वोच्च प्राथमिकता दी है। हमने बड़े बड़े घोटालों से देश को मुक्ति दिलाकर भ्रष्टाचार के खिलाफ निर्णायक जंग का विश्वास जगाया है।
জনসেবা ও সুশাসনের মঞ্চে পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার রূপান্তর ও অগ্রগতির লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সিরিজ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার প্রধানমন্ত্রী গতিশক্তি জাতীয় মাস্টার প্ল্যানের মাধ্যমে অবকাঠামো উন্নয়নে বিপ্লব এনেছে। একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের পরিকাঠামোগত ছবি উল্লেখযোগ্য রূপান্তরণের মধ্য দিয়ে যাচ্ছে। এর মূলে রয়েছে সমস্ত বাধা দূর করে বাস্তবায়নকে ত্বরান্বিত করতে প্রধানমন্ত্রী গতিশক্তি উদ্যোগের মতো এক প্রধান কর্মপরিকল্পনা। ভারতের উন্নয়নের ভাবনাকেও তা বাস্তবে রূপান্তরিত করছে। প্রধানমন্ত্রীর মতে, গতিশক্তি হল সামগ্রিক শাসন ব্যবস্থার একটি সম্প্রসারণ।
पीएम गतिशक्ति मास्टर प्लान सरकारी प्रोसेस और उससे जुड़े अलग अलग स्टेक होल्डर्स को तो एक साथ लाता ही है, ये ट्रांसपोर्टेशन के अलग अलग बोर्ड्स को आपस में जोड़ने में भी मदद करता है। ये होलिस्टिक गवर्नेंस का विस्तार है।
2021-এ চালু হওয়া পিএম গতিশক্তি জাতীয় পর্যায়ের এক প্রধান কর্মপরিকল্পনা। বিভিন্ন মন্ত্রক বা বিভাগ নিয়ে সমন্বিত এবং নিরবচ্ছিন্ন প্রকল্প বাস্তবায়নের জন্য পরিকাঠামো উন্নয়নকে তা যুক্ত করেছে। সংবাদকক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
গত 10 বছরে ভারতে দুধ উৎপাদন 63 শতাংশেরও বেশি বৃদ্ধি পেয়েছে। এর ফলে উৎপাদন বেড়ে দাঁড়িয়েছে 146 মিলিয়ন টন থেকে 239 মিলিয়ন টনেরও বেশি। বিশ্ব দুধ উৎপাদনে ভারত এখনও প্রথম স্থান অধিকার করে আছে এবং বিশ্বের সরবরাহের প্রায় এক চতুর্থাংশ অবদান রাখে। মৎস্য, পশুপালন ও দুগ্ধ মন্ত্রক থেকে এ তথ্য জানানো হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নয়াদিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে বলেন, প্রতিবেশী দেশ ভুটানের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করতে বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছে ভারতীয় রেল। ভারত ও ভুটানের মধ্যে রেল সংযোগ প্রকল্প সম্পর্কে রেলমন্ত্রী বলেন, এই প্রকল্পটি মূলত ভুটানের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর গেলফু ও সামতসেকে সংযুক্ত করছে। কোকরাঝাড় এবং বানারহাটে ভারতীয় রেলওয়ে নেটওয়ার্ক থেকে দুটি প্রকল্প চালু হবে। রেলপথের দৈর্ঘ্য হবে প্রায় 90 কিলোমিটার। এর জন্য ব্যয় হবে প্রায় 4033 কোটি টাকা। এই প্রকল্পের মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি উপকৃত হবে বলে রেলমন্ত্রী শ্রী বৈষ্ণব উল্লেখ করেন।
If you look at the railway network, This is the current railway network. The yellow line that you see in between the two blue lines, that is the most important economic corridor, rail corridor, connecting states of Assam, then down south towards Tripura, Mizoram, Nagaland, Meghalaya. All these states are getting connected by this yellow line.
এখন আবহাওয়ার খবর। আগামীকাল থেকে ২রা অক্টোবর বিজয়া দশমী পর্যন্ত পশ্চিম জেলা, সিপাহীজলা, গোমতী ও দক্ষিণ জেলার বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26.7 ডিগ্রি সেলসিয়াস। সংবাদ শেষ করার আগে আবারও এখনকার বিশেষ বিশেষ খবর। আজ মহাসপ্তমী, রাজ্য জুড়ে উৎসবের আবহ। সন্ধ্যার পর থেকে রাজধানী আগরতলা সহ রাজ্যের সর্বত্র মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। রাজ্যে এবছর বিভিন্ন ক্লাব, সংস্থা সহ সব মিলিয়ে 2965টি দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা জানিয়েছেন, সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানে সারা দেশে 9 লক্ষাধিক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। আগামীকাল থেকে ২রা অক্টোবর বিজয়া দশমী পর্যন্ত পশ্চিম জেলা, সিপাহীজলা, গোমতী ও দক্ষিণ জেলার বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।